এই ভিডিও থেকে বাচ্চা আর মেয়েরা দূরে থাকবে। এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবে না। ভিডিওটি দেখো আর মজা নাও।
হবে ধলো কুকুর, ফুটোটা ওদের কাছে বন্দি, তাহলে এখন কে করবে? একটা কিছু কর, নাহলে তো ফুটো করা মেরে ফেলবি। এমএলএ বেকার তো চুদির ভাই যে হারামি। ওই এমএলএ বেকার তো চুদির ভাই কোন পানির পয়দা কে জানে, যারও সন্তান কানকে চালা আমাদের জীবনটাকে কয়লা করে দিল। ও চুদির ভাইকে যতক্ষণ না মারতে পারবো ততদিন আমাদের ক্ষান্ত নাই। তোমার একটা কিছু বুদ্ধি ভাই কর, নাহলে বলা হবে না। আমার বাবা মাথাতে ঢুকছে না কি কি করবো। ওদের সাথে এখন যদি মারামারি করে দিয়ে যায় তো আমাদেরকে মেরে ফেলবো ওরা। ধরো কুকুর, ওকে যদি মারতে যাস তখন আমরা ঘুরে মরে যাবো, বুঝলে? ওকে ফানতে ফেলাইতে হবে, তোকে মারতে হবে। যেমন আমাদেরকে জ্বলাইছে তেমন ওকে জ্বলি চাল ভাজা করতে পারে। তা বাড়া কি করবে করাবা, একটা কিছু করতে হবে।
বলছি শুনছো পচা ভাই, বলছি আমার মাথায় ভালো একটা বুদ্ধি এসেছে।
তোমার মাথায় কি বুদ্ধি এসেছে বৌদি, বলো তুমি।
আমি বলছি কি, এমএলএ এর বউকে আর বাচ্চাকে এখানে তুলে লালো, তাহলে সবচেয়ে ভালো হবে। আমাদের কাছে এমএলএ বউ আর বাচ্চা যে মহাই থাকবে, আমরা এমএলএ বেকার থেকে ফোন লাগাবো। এমএলএ বেকার থেকে ফোন করে বলবো তোমার বউকে আর বাচ্চাকে যদি বাঁচাতে চাও তাহলে আমাদের ঠিকানা অনুযায়ী ফুটুকে সাথে করে নিয়ে আনবে। যদি বেশি চালাকি করো তাহলে তোমার বউ আর বাচ্চা দুজনেই মারা যাবে।
ধরো কুকুর, কি বলবে বল। বৌদি যা বলছে তা ঠিকই বলছে, বুঝলে? এই বৌদির কথা মতো চলতে হবে, তাহলে চুদির ভাই আমাদের হাতে কবজা হয়ে থাকবে। পচা, কথাটা তো বাড়া খারাপ বলেছি, ঠিকই বলেছিস। ওর বকায় বাচ্চাকে যদি কেনা পেলে আনা হয় না, তাহলে ওর কোট কোটি ঠান্ডা হয়ে যাবে, বুঝলে?
বলছে ভাই তোমরা যা করবা করবা, বলছে আমার বউকে যেন মেরো না, আমার বউকে আমার কাছে লাইন দেওয়া, তাহলে আমি লিপাই যাবো।
এই চুদির ভাই হারাম হয়ে যাও খানকে ছেলে, একটা বানার মতন মেয়ে লয়, তার জন্য মন খারাপ করে বসে আছে। হবে তোকে ভুলে যেতে পারছি না, বানার মতন মেয়ে তোকে যদি ভালোবাসতো তাহলে তোকে বাড়া ছেড়ে গেতো। ফের দামকে ছোঁড়া, ও আর লেগে মন খারাপ হয়েছে। ও আছে ভালো ভালো কত মেয়ে আছে বানা।
ভুলতে পারছি না ভাই, ভুলতে পারছি না। ওকে আমি মনে প্রাণে ভালোবেসেছিলাম, তাহলে কে করে ভুলবো বলো? আমার বউ পালাসার মেয়ে লয়, আমাকে খুব ভালোবাসতো। টাকার লোভ দেখে বুঝতে পারলে জোর করে নিয়ে পালিয়ে এসেছে। এমএলএ বেকার দত্ত চুদির ভাই ক্ষমতা আছে বলে কিছু করতে পারছে না।
ক্ষমতা ক্ষমতা আবার গাঁড়িতে ভয় চুদির ভাই। ওকে কি করেছে মায়ের বউ, আমি নিজে তাল পেছনে। এমএলএ বেকার দত্ত, তোর গোষ্ঠী সুষ্ঠু করবো। গেছি দাঁড়া তোর খবর লাগাইতে, তোকে গোটা খিচুড়িতে নিন্দা করে খিচুড়ি করে খাবো তোকে একবারে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবে না কাজটা তাড়াতাড়ি শুরু করবে? বলছি এখানে তো সারা রাত দিন লাগিয়ে দেবে তোমরা।
পচা, বেশি দেরি করিনি বানা, চ তাড়াতাড়ি। এমএলএ তোর ডেট শেষ, তোর টাইমও শেষ, তোকে আবার মরতে হবে, কিছু করার না। গেছি তোর বকের বাচ্চাকে তুলে আনতে, তারপর দেখি এবার পাঁপড় ভাজা করে ভাজ তোর গুঁড়ো করে একবারে।
কারা তোমরা কি চাও এখানে?
চাই তো আমাদের অনেক কিছু, সেটা তোর কাছে নয়, তোর স্বামীর কাছে।
আমার স্বামী আবার তোমাদের কি কইছে?
তোমার স্বামী আমাদের জীবনটাকে পুরি কয়লা করে দিয়েছে, তাই খানকে ছেলেকে বোঝাবে এবার আমরা কি জিনিস। ওই চিত্রের গাঁড়ে ভাঙবে এবার।
আমার বাপ তো দাঁড়াতে পারে না, তোর গাড় ভাঙবি তোদের ভাইরা।
তোর বাপ চিত্র ভাই আমাদের বাল ছেড়ে দেবো বুঝলি। চিত্র ভাই একটা বাল এবার ফোটা ফোটা মারা যাবে, চুড়ি একদম মুক্তি দেবো ওখানে।
বাপ যদি দাঁড়াতে পারে না তোর গাড় ভাঙবি, বাবা হচ্ছে গামকে ঝড় বললো।
তোর বাপ জানতে পারলে তো বলবি, তোর বাপের ভিসা লাগিয়ে দেবো।
তোমরা কি বলছো? তোমাদের কথা আগে মাথা কিছু না বুঝতে পারছি না, একটু খুলে বলো তবে তো বুঝবো কি হয়েছে।
তোমার স্বামী ওই খানকে ছেলে ও ফুটুকে কিডন্যাপ করে রেখেছে, তাই ও ছাড়ছে না। তাই বলছি আমাদের সাথে যেতে হবে।
আমি আবার কোথায় যাবো তোমাদের সাথে?
এক চিন্তা খানা কালকে থেকে ভালো বলে পালা, নাহলে বাবা আছে গায়ে ভাঙবি তোর চিন্তা খাটা।
হে হলের মাথা মুখে নেবে মেরে কান ভাই মুখে দেখবো ওখানে। চেদের ভাই যত বড় ছেলে তত বড় কথা মুখে মুখে। আরে বাড়া এত কথা বাদ তো বাল, এত কথা লিচো তারপর দেখছি কি করা যায়।
বলছি আমাদেরকে নিতে হবে না, আমার স্বামী আসুক আমি বলবো ছেড়ে দিতে, তাহলে ছেড়ে দেবে।
ছেড়ে দিবে তোমার স্বামী খানকে ছেড়ে চুদির ভাই যা হারামি ছেড়ে দেবে বুঝলি, ছেড়ে দেবে, যে মনে ছাড়বে না। ছাই তো ওই চিদের মানুষ নাকি তা ছাড়বে, ও তো জানোয়ার পশু, ও ছাড়বে না। তো মানুষের বাচ্চা লয়, ও তো পশুর বাচ্চা। আরে বাড়া এত কথা বাদ দে, তুই লিচো তারপরে দেখছি। টেনিস্টিল আমার মাথা নষ্ট, এই বুকের ভিতরে অনেক কষ্ট। ওরা আমার বাবাকে মেরেছে, চুদের বাড়িকে কাউকে ছাড়বো না। টেনিস্টিল
সটেশ, তোকে আমাকে একবার হুকুম দেখো, তারপর দেখছি কি করতে হয়। আর ধুলোর সাথে মিশতেও পাবো না থাকে চুদের ভাই দেখে।
এত সহজে মারবো না, মাথা তিলে তিলে মারবো বুঝলি টেনিস্টিল। আমাদের কাছে গুলে পুকটাতে সিম ভরে একটা কাপড় পরানো করে পোড়াবো, তো নুন দিয়ে মাকে মধ্যে মাখা করে কড়মড় করে খাবো বুঝলি। তো বাবা রাগ মিটবি। ও চুদের ভাই জানে না কাকে হাত দিচ্ছে। সলটা কি জিনিস, খোঁজ লাগা, খোঁজ লাগা, লক লাগা।
সটেশ, আমার হাতে একটা লোক আছে বুঝলে, বিরাট বড় মস্তান, পুলিশে পর্যন্ত ভয় পায় ওকে। ল্যান্ড বাগলা বাড়া যদি একবার লেয়ানো হয় না, তাহলে ওদের গোটা পরিবার আর ধ্বংস ধ্বংস করে দিতে পারে, কিছু থাকবে না।
বেশ ঠিক আছে, লাইন তো ভুল। ওই চিত্রের ভাইকে একটু বাঁচাটাই দেখছি। চিত্রের ভাই আমার বাবার গায়ে হাত দিছে, ওই চিত্রের ভাই জানে না সল্টেজকে জিনিস। মানে জিনতে যদি না পুড়ি খেয়েছি আমার নাম সল্টে লয়।
ধলো ভাই, এটা আমার বল হয়।
তোর বড় দিলে কার হবে, এটা তো এমএলএ দেবো। হ্যাঁ মেয়ে, তুমি ঠিক করে বলো তো, তোমার কার বউ, এমএলএ নন্দজনার?
আমি এম এল এর বউ, এম এল এর দুটি বিয়ে, এম এল এর বড় বউ আমি। আমার নাম হয়েছে পাকান বেগম, আর ছোট ভাইয়ের নাম হয়েছে রূপা। এ হচ্ছে রূপার ছেলে, জেঠি নাম।
বুঝি রূপা কথা আছে জানো?
বাড়িতে নাই, একটু দরকারে বাজারে গিয়েছে।
তোদের বাড়া কথাবার্তা ছিঁড়ে দেখে মনে হয়েছে তো একে কিডন্যাপ করে নেনি, আমাদের আত্মীয় লোক হয় তাই কথা বলছি। বালটা কথা খায়, এসব বালের কথা বাদে যেটু কাজ করতেছি সে কাজ আগে কর, নাহলে গাঁয়ে ভাঙবো। কাজের দিকে নেই বালদের পর আর কাছে বড় হলো। বলছি এমএলএকে ফোন লাগা, ফোন লাগে বল তোর বউয়ার বাচ্চা আমাদের হাতে যে মায় আছে, যতে ফুটুকে না ছাড়িস তাহলে তোর বউয়ার বাচ্চা দুনা দেখতে পাবে না, দুনা দেখে আউট করে দেবো। তাই ভালো বলছি, বেশি চালাকি করবি নি, যেখানে ঠিকানা দেবো সেখানে ল্যানবি। ফোন লাগা।
বলছে ভালো বুঝে ছেড়ে দে, একদম চুতের ফাঁদে বাবার কার ভাইবে চুতের ভাইরা।
কানের গোড়ায় বেশি বক বক করলি না, পেপড়ের মধ্যে না একবার গলি মেরে দেবো। যে বাঁধ পেলে যেমনি আছে তেমনি থাক।
তা আমরা কি করিনি, আমরা তো কিছু করিনি, তা আমাদেরকে কেন তুলে এনেছো? আমাদেরকে ছেড়ে দাও।
আমরা কিছু করিনি, আমাকে ছেড়ে দাও, আমি বলি ছেড়ে দেবো। একবার সস্তা তো, তোরা তো ম্যান চাপে ম্যান পয়েন্ট আমার। এমএলএ বিকাশ তো চুদির ভাই যে হারামি, জীবনে ছাড়বে না জীবনে। তাই তোদেরকে কিডন্যাপ করে এনেছে, ফোন করবো তোদের নাম করবো, একবার লোহা একবার গলি যাবা ঘরে, তখন একবার সুর সুর করে ছেড়ে দেবে। বলছি ফোনটা লাগা।
বড় ভাই কি ব্যাপার, এবার আমাকে হঠাৎ ডেকে পাঠালে যে, কিছু হয়েছে নাকি?
কিছু হয়নি মানে, বিরাট সমস্যা, বিশাল সমস্যার মধ্যে পড়েছি বুঝলি, সেই জন্য তোকে ডেকে পাঠাচ্ছি।
কি সমস্যা হয়েছে বড় ভাই আমাকে বলো।
আরে মাসখানেক আগে আমার একটা মেয়েকে তিনজনে মিলে ধর্ষণ করে মেরেছে বুঝলি।
সর্বনাশ, পাড়া বুঝছো কি গো পাড়া বড় ভাই, এটা বিশাল সমস্যা তাইলে।
সমস্যা যা তা সমস্যা বুঝতে পারছি, বিশাল সমস্যা, সেই জন্য তো ডেকেছি।
খালি একবার তাদের নাম আর ঠিকানা বলো বা, তারপর দেখছি কি করতে হয়। তাদেরকে জিন তো বেরানি করে খেলে পাবো না।
আরে ভাড়া একজনকে ধরেছি ফুটুকে বুঝলি, আর দুজন আছে ফালতু আর ধলো কুকুর, এই দুজনকে মারতে হবে। এই দুজনকে কোথাও পাওয়া গেছে না।
খালি পাড়া একবার নাম আর তাদের ঠিকানাটা দাও, তারপর দেখি ওদের টাইম বম ফিট করে এমন করে দেবো না, একবারে এলাকা শুধু উড়িয়ে দেবো একবার পাড়া, অত চিনও শুধু থোয়া না করে।
ও সময় তোমার আবার ফোনকে করলো দেখি তো। হ্যালো, কে?
শোন এমএলএ বিকাশ দত্ত, আমি ধলো কুকুর বলছি। তোর বউ আর বাচ্চাকে আমরা কিডন্যাপ করে রেখেছি, তোর বউ আর বাচ্চাকে আমরা কিছু করবো না, যদি আমাদের কথা মতো যদি কাজ করিস।
ধলো কুকুর, ওদের গায়ে যদি একটা আঁচড় পড়ে তাহলে তোরা কে বাঁচতে পারবে না, তোকে বিরানি করে খেলবো চিন্তা করে।
যদি আমাদের কথা মতো যদি কাজ করিস। তোকে মোবাইলে ঠিকানা দেখি, ওই ঠিকানায় ফুটুকে নিয়ে আসবি। যদি বেশি চালাকি করিস তাহলে তোর বউ আর বাচ্চা এই দুনাতে থাকবে না, কথাটা মনে রাখিস।
না, ওদেরকে হাত দিবি না।
যদি চালাকি করেছিস তাহলে তোর বউ আর বাচ্চা দুজনে একবারে পুরা শেষ, কথাটা মনে রাখিস। আর একা আসবি, কাউকে আনবি নি।
বেশ ঠিক আছে, আমি একাই যাবো, কাউকে নিয়ে যাবো না।
বড় ভাই ধরো কখন ফোন করেছিল নাকি?
হ্যাঁ, ধলো কুকুর ফোন করেছিল, ওই খানকি ছেলেরা আমার বউ আর বাচ্চাকে কিডন্যাপ করে রেখেছে, আমাকে একা যেতে বলেছে, একটা ঠিকানা দিয়েছে,
বড় ভাই, আমি কি বলি, আমার একটা বুদ্ধি প্ল্যান এসেছে, ভালো প্ল্যান।
কি বুদ্ধি? তাড়াতাড়ি বল।
বড় ভাই, বলছি কি, ফুটুকে যখন নিয়ে যাবো তখন ওর গায়ে একটা টাইম বোম ফিট করে দিয়ে যাবো। দিয়ে তোমার বউ আর বাচ্চা যখন আমাদের কাছে চলে আসবে আর ফুটু যখন আমাদের কাছে চলে যাবে তখন আমাদের কাছে একটা রিমোট থাকবে, রিমোটটা টিপে দেবো আর তখন বাস্ট হয়ে যাবে আর সবাই একসাথে মরবে।
বাহ হাফ গান্ডু বাহ, এতক্ষণে ভালো কথা বলিস বানা, একটু সবচেয়ে ভালো হবে, ব্যবস্থা কর।
একটু সবচেয়ে বেটার হবে, সবচেয়ে ভালো বুদ্ধি, একটু ভালো প্ল্যান।
তা তো হবে, তো তোমাদের খানকি ছেলেটা থাকলে আমার বুদ্ধি আপনি বেরিয়ে পালাবে। তুমি যদি পারে খাবা হাঁকবা, কোনো কাজের নাই, আর কাজের ঢেকিয়ে মনে হচ্ছে ওই চিতি ভাইদেরকে মারার আগে এই দেখে ওকে জিন্দে করে খাওয়াই, তাই মনে হচ্ছে কোনো কাজের নাই, বসে বসে খিচ্ছে গাঁট ভাঙা মারাইছে।
তা আমি কি বাড়া খাইবো? ওদের কাছে আমরা বাড়া যাতে ধরি না পাই, তোমরা বাল ছিড়বো নাকি? ওদের কোথায় পাওয়া গেছে, আমি কি বাড়া খাইবো? বড় ভাই, চিন্তা করার কোনো দরকার নাই বাড়া, আমি এসেছি, আর কোনো টেনশন নাই, সব টেনশন সব সলভ হয়ে যাবে।